তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, কেউ তোমাকে ঠেকাইতে পারবে না, কেউ না। কারণ নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, তোমার মনকে বুঝাইতে হবে আমি এই কাজটা পারবো। এই বিশ্বাসটুকু তোমাকে ধরে রাখতে হবে। যদি বিশ্বাসটুকু ধরে রাখতে পারো এবং সেই অনুযায়ী কাজ করতে পারো, তোমাকে কেউ ঠেকাইতে পারবে না। হ্যাঁ, পারবে না, আমি বলতেছি পারবে না, তুমি যদি বিশ্বাসকে ধরে রাখতে পারো। এখন বিষয়টা হচ্ছে কেমন বিশ্বাস রাখতে হবে। আমি একটা কাজ করতেছি, অনেকে আসে অনেক কথা বলতেছে, তুই এটা পারবি না, এটা কোনো ভিডিও হলো, তোর কণ্ঠগুলো ভেড়ার মতো, তোর সাইজ নাই, নানান কথা, ঠিক আছে? এই যে কথাগুলো বলতেছে, তোকে দিয়ে হবে না, তোমার ভিডিও তুমি বানাচ্ছ এগুলার তোমাকে শুধু ডিসলাইক করে যাচ্ছে, তোমার ভিডিওগুলো তুলে তুলে ওপর মুখে দিচ্ছে, কিন্তু তোমাকে দেখে যে হিংসা করতেছে সে কিন্তু তোমাকে দেখেই আবার জ্বলবে। এই জন্য তুমি তোমার বিশ্বাস ধরে রাখো এবং সেই অনুযায়ী কাজ করো। একদিন তোমার ভিডিও, শুধু ভিডিও না, তোমার সব কিছু, তুমি যে কাজটাই করো না কেন, তোমার যদি ভিতরে বিশ্বাসটুকু ঠিক থাকে, 100% যারা তোমাকে দেখে হিংসা করে তারাই তোমার ভিডিওগুলো নিয়ে নাড়াচাড়া করবে, তোমার কাজকর্মগুলো নাড়াচাড়া করবে, এবং তুমি যখন সাকসেস হবা তারাও সেই পথে হাঁটবে। এটাই স্বাভাবিক। মানুষ অনুকরণশীল জাত, মানুষ দেখে শেখে। বানর অনুকরণশীল জাত, বানর দেখে শেখে। বানর যে তোমাকে হিংসা করে সে তো বানরের মতো, কারণ তোমার যে কাজকর্ম সেটা সে ফলো করবে এবং হিংসাও করবে, এটাই স্বাভাবিক। তো তোমার বিশ্বাসটুকু ধরে রাখো, তুমি